নমস্কার, ওয়াইল্ড স্টোরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা চলেছি আফ্রিকার তৃণভূমির সেই রাজ্যে যেখানে রাজত্ব করে এক মহারাজা সিংহ। জঙ্গলের রাজা বলে পরিচিত এই প্রাণীর জীবন কতটা রহস্যময় জানেন কি? চলুন শুনি আজকের গল্প। সিংহের জন্ম ও পরিবার। একটি সিংহের জন্ম হয় সাধারণত দুই থেকে চারটি বাচ্চার সঙ্গে। জন্মের পর থেকেই তারা মায়ের স্নেহে বড় হয়। সিংহের সমাজকে বলা হয় প্রাইড। সেখানে থাকে একটি পুরুষ সিংহ, কয়েকটি মাদি সিংহ এবং তাদের শাবকরা। আশ্চর্যের বিষয় হলো, সিংহের পরিবারে শিকার করে মাদি সিংহরা। তারা দলবদ্ধভাবে হরিণ, জেব্রা বা মহিষ শিকার করে আনে। পুরুষ সিংহ সাধারণত পরিবারকে রক্ষা করে এবং বিপদ এলে সামনে আসে। সিংহকে কেন জঙ্গলের রাজা বলা হয় জানেন? তাদের শক্তি, শাসন ক্ষমতা ও দলবদ্ধ নেতৃত্বের জন্য। একটি পুরুষ সিংহ তার রাজ্য রক্ষার জন্য জীবন বাজি রাখতে পারে। সিংহের ডাক। সিংহের গর্জন আট কিলোমিটার দূর থেকেও শোনা যায়। এটি কেবল শক্তি প্রদর্শন নয়, বরং অন্য সিংহদের সতর্ক করার এক ধরনের বার্তা। সিংহের পরিবারের শৃঙ্খলা। সিংহের প্রায় এক অসাধারণ পরিবার। মাদি সিংহরা শিকার করে, পুরুষ সিংহরা পাহারা দেয়, আর শাবকেরা খেলে শিখে বড় হয়। এই সামাজিক বন্ধনই সিংহদের শক্তি। বিপদেও টিকে থাকার লড়াই কিন্তু সিংহদের ক্ষেত্রে একটু আলাদা। যদিও সিংহ জঙ্গলের রাজা, তবুও বিপদ তাদেরও আছে। হায়না, কুমির, এমনকি মানুষের শিকারীরাও তাদের জন্য হুমকি। প্রতিদিনের জীবনে টিকে থাকার এই লড়াই সিংহের রাজত্বকে আরো কঠিন করে তোলে। তাই বলা যায়, সিংহ আমাদের শেখায় নেতৃত্বের গুণ, পরিবারকে রক্ষা করা আর একতার শক্তি। প্রকৃতির এই পাঠ আমাদের জীবনের জন্য অমূল্য। তাহলে আমরা এই গল্প থেকে কি শিখলাম? সিংহের গল্প আমাদের শেখালো, রাজত্ব মানে শুধু শক্তি নয়, দায়িত্ব। যেমন সিংহ তার পরিবার ও রাজ্যকে রক্ষা করে, তেমনি আমাদেরও জীবনে একতার শক্তি বজায় রাখতে হবে।
বন্ধুরা, কেমন লাগলো আজকে জঙ্গলের রাজা সিংহের গল্প? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে আমাদের লিখে জানান পরের বার কোন প্রাণীর গল্প আপনারা শুনতে চাইছেন। আর হ্যাঁ, ওয়াইল্ড স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখতে কিন্তু ভুলবেন না। তাহলে এখন আসি, আবার দেখা হবে অন্য কোনো গল্পের সঙ্গে।